বিরিয়ানি বানাবো যে আপনাদের একটু টেকনিক শিখাই দিই, যেহেতু এই দেন এই মশলা বানায় রাখি, মশলা বানায় রাখি আপুরা শিখিলেন। এই যে যাতে মাছ না ভাঙে, যেটা গোড়া গোড়া মাছ রাখতে হবে, এটার এই যে মশলা আছে না, মশলা বানালে মশলা বানায় উল্টে উল্টে দিবেন, দিয়া ইলিশ মাছ দিয়ে পারবেন আপনারা। এটা হামুর মাছ, তবে এটা সবচেয়ে আবুধাবির দামি মাছ। তো এই যে এটারে মশলারে দেন এনে করে দিয়ে উল্টে উল্টে দিবেন, বুঝছেন? দিয়ে হালকা দেখিলেন, এটা হলো টেকনিক, যেন মাছ না ভাঙে। দেখছেন এটা, এই যে দেখিলেন। এখন এটারে ভাঙা যাবে না। এই যে এখন উপরে কচবড়া দেবো, আগুনটা কমাই দিবেন, বুঝছেন? কমাই একটু লাগা ছাড়া দিবেন, দিয়া মাছগুলারে একটু ছোটো ছোটো করে উল্টে দিবেন, যেন মাছগুলো না ভাঙে, যেন মানে মশলাটা যেন এই পিঠে পিঠে লাগে, বুঝছেন? মশলা যেন এই পিঠে পিঠে লাগে, আর একটু যেন মাছের যে রসটা যেন ভিতরে ঢুকে, এটা বুঝতে হবে, যেন মাছ মশলা লাগে একটু ইয়ে হবে, আর ভিতরে পোড়া যেন না যায়, বুঝছেন? বুঝতে হবে। আর একটু বিরিয়ানি অনেক মাছের বিরিয়ানি কিন্তু অনেক টেস্ট, মাছের বিরিয়ানি অনেক টেস্ট। এই যে এখন এটার কি করবো, একটু লাড়াই লাড়াই দেবো, বুঝছেন? কালারটা সেই কালার, দেখছেন? একটু লাড়াই লাড়াই দিতে হইবে না করে যেন মাছ না বইয়ে, বুঝছেন? আর এখানে বিরিয়ানির জন্য পানি দিয়েছি, এই যে দেখছেন, এটা আপনাদের দেখাই দিতেছি আর যে কীভাবে মাছের বিরিয়ানি কালারটা কিরকম দেখেন, একবার জোস। খাইবেন আর ঘুমাইবেন আর কইবেন আবার দেন। আর বারবিকিউ দেখাইতেছি, এটা তো হইতেছে, গ্যাস কমাই গ্যাস কমাই দিই। আর এই যে বারবিকিউ দেখছেন, এই যে এটা আস্তে আস্তে নিচে সাইডটা হলে উপরে দিয়ে দিব, বুঝছেন? আর না এইটা সিস্টেমে দিব দিলাম, একটু একটু লড়াই দিবেন যেন না ভাঙে, যেন দেখেন তাহলে মাছের এই যে ওইটা তো এই যে আছে দেখছেন, এই যে এটা হলো এই তেলগুলো কিন্তু দেখেন, এই যে অরিজিনাল তেল, বুঝছেন? দেখিলাম এই যে এক দুই তিন চারটা সেরকম দেখিলাম, পুরা দুরা। একটু উপরে উঠে দিই, উপরেটা দিলে উপরেটা একটু লাল হোক হয়ে গেছে একটু।
আশা করি এটা হয়ে গেছে। গুড বাই, আল্লাহ হাফেজ, ধন্যা। আর এইটা হলো বারবিকিউ, দেখছেন কি? আর এগুলো বিরিয়ানি এখন সাইল দিব এটা। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন।